রাজ্যে সিএএ লাগু করা হলে আদিবাসীরা আরও সংখ্যালঘু হয়ে পড়বে। শুধু তাই নয়, এই আইন রাজ্যে প্রয়োগ হলে অন্যান্য জাতি গোষ্ঠীর লোকেরাও নানা দিক দিয়ে অসুবিধার সম্মুখীন হবে। তাই ত্রিপুরাতে এই আইন লাগু করা যাবে না, এমনটাই অভিযোগ এনে এই দাবি নিয়ে এবার রাজ্যের মুখ্য সচিবের কাছে প্রতিনিধিমূলক স্মারকলিপি পেশ করল ত্রিপুরা আদিবাসী কংগ্রেস। সংগঠনের রাজ্য চেয়ারম্যানের নেতৃত্বে পাঁচজনের এক প্রতিনিধি দল মহাকরণে গিয়ে দাবি সনদ স্মারকলিপি তুলে দেন মুখ্য সচিবের হাতে।
ভারতীয় জনতা পার্টি পরিচালিত কেন্দ্রীয় সরকারের উদ্যোগে নাগরিকত্ব সংশোধনী আইনে সংসদে পেশ হবার পর এবার সারা দেশে তা কার্যকর করতে প্রয়োজনীয় নির্দেশিকা জারি করে সরকার। রাজ্যেও এই সিএএ তথা নাগরিকত্ব সংশোধনী বিল কেন্দ্রীয় সরকারের নির্দেশে কার্যকর করার লক্ষ্যে সরকারিভাবে কমিটি গঠন করা হয়েছে। এই বিল নিয়ে প্রথম থেকে বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলগুলি সোচ্চার, কিন্তু সমস্ত আপত্তি ও বাধাকে উপেক্ষা করে কেন্দ্রীয় সরকার তা আইনে পরিণত করে এখন কার্যকর করতে চলেছে, যা নিয়ে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ নানা প্রশ্ন তুলতে শুরু করেছেন। রাজ্য কংগ্রেসও এই বিলের বিরোধী। তাদের মতে রাজ্যে এই বিল কার্যকর করা হলে রাজ্যের আদিবাসীরা আরও সংখ্যালঘু হয়ে পড়বে। শুধু তাই নয়, তাতে অসুবিধার সম্মুখীন হবে দীর্ঘদিন ধরে বসবাসকারী অন্যান্য সম্প্রদায়ের লোকেরাও। তাই অবিলম্বে রাজ্যে এই সিএএ বিল কার্যকর বন্ধ করার দাবি নিয়ে এবার মুখ্য সচিবের শরণাপন্ন হল আদিবাসী কংগ্রেস। মঙ্গলবার আদিবাসী কংগ্রেস ত্রিপুরা প্রদেশের চেয়ারম্যান শব্দকুমার জমাতিয়ার নেতৃত্বে পাঁচজনের এক প্রতিনিধি দল মহাকরণে গিয়ে মুখ্য সচিব জে কে সিনহার সাথে মিলিত হয়ে এক স্মারকলিপি তুলে দেন। মুখ্য সচিব প্রতিনিধি দলের সদস্যদের আশ্বস্ত করেন, বিষয়টি যেহেতু আইন মন্ত্রকের হাতে, তাই তাদের দাবি সনদ স্মারকলিপি আইন তাই তাদের দাবি সনদ স্মারকলিপি আইন মন্ত্রকের দৃষ্টিতে নিয়ে যাবেন। মুখ্য সচিবের হাতে স্মারকলিপি তুলে দিয়ে এদিন আদিবাসী কংগ্রেসের প্রদেশ চেয়ারম্যান শব্দকুমার জমাতিয়া সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, রাজ্যে নাগরিকত্ব সংশোধনী বিল কার্যকর করা হলে রাজ্যের আদিবাসীরা আরও সংখ্যালঘু হয়ে পড়বে। তাই এই বিল কোনো অবস্থাতেই মেনে নিতে পারছে না রাজ্যের আদিবাসীরা। শুধু আদিবাসীরাই নয়, অন্যান্য সম্প্রদায়ের লোকেরা এই বিল কার্যকর হলে আগামী দিন নানা দিক দিয়ে অসুবিধার সম্মুখীন হবেন। তিনি আরও বলেন, অনেকেই বলছেন এই বিল এডিসিতে লাগু হবে না, কিন্তু এডিসিতে তা যে লাগু হবে না তার গ্যারান্টি কেউ দিতে পারছে না। তাই আদিবাসী কংগ্রেস দাবি জানায় অবিলম্বে এই বিল রাজ্যে কার্যকর করা থেকে বিরত থাকুক সরকার।
সিএএ যেখানে লাগু হয়েছে, ত্রিপুরা রাজ্যে কমিটি করেছে, এটার প্রতিবাদ করে, সিএকে প্রতিবাদ করে আমরা ত্রিপুরা প্রদেশ আদিবাসী কংগ্রেসের তরফ থেকে চিফ সেক্রেটারির কাছে ডেপুটেশনে এসেছি। আমরা একটা কথাই জানি যে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে যারা মাইনরিটি আছে তারা এই ভারতবর্ষের মধ্যে দু হাজার চোদ্দো সালের একত্রিশে অক্টোবর থেকে যারা অ্যাপ্লাই করবে তাদেরকে সিটিজেনশিপ দেওয়া হবে, ভারতের নাগরিকত্ব দেওয়া হবে। তো ত্রিপুরা রাজ্য তিন দিকে বাংলাদেশ, ত্রিপুরা রাজ্যে সেভেন্টি ওয়ানে একবার হয়েছে এখন আবার নতুন করে দু হাজার চোদ্দো সাল থেকে যদি এটা আরম্ভ হয়, এইখানকার আদিবাসী ইন্ডিজিনাস পিপলরা আরও মাইক্রোস্কোপিক হয়ে যায়। তো তার জন্য এখন যে থার্টি ওয়ান পার্সেন্ট আছে, আগামী দিনে এই থার্টি ওয়ান পার্সেন্টে থাকবে না। আমরা এর জন্যই এটাকে প্রতিবাদ করছি যে।
Bureau report, search India T N N.